সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। তো সকালের সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে। আর এখানে দেখো সাহেববাবু ঘুম থেকে উঠে বসে আছে, বিছানা থেকে নামছে না। সেই জন্য মা এসে মানে নামানোর চেষ্টা করছে, তবুও নামছে না। ও একমাত্র ওর বাবার সাথেই বাইরে বের হবে। তো দেখতেই পাচ্ছ সাড়ে সাতটা বেজে গেছে। আর যেহেতু গাড়ি বের করা হয়নি সেই জন্য মা দেখো ভাত উনুনে মানে বাইরের এই উনুনে বসিয়ে দিয়েছে। কেন বলো তো আজ এত তাড়াতাড়ি ভাত বসিয়েছে? কারণ মা যাবে দাদুর দেখতে, মানে হসপিটালে ওখানে সারাদিন থাকবে। তো আগের দিন যেহেতু একাদশী ছিল সেই জন্য মা তো একটু ভাত খেয়ে যাবে, সেই জন্যই আর কি বাইরেই বসিয়ে দিয়েছে।
এ কোথায় যাচ্ছিস? চড়া খেতে?
বা দিদি একটু দেখা করে আসি দিদি, সেই তো
দিদি ঘুম থেকে উঠে খাওয়া হয়ে গেছে। আর তোর?
দেখতে। কি লেবু?
তো সাহেববাবু গেল ওর ঠাম্মার সাথে বাইরের দিকে ঘুরতে। আর এখন তো তরকারিপত্র হবে না, দেরি করেই হবে, যেহেতু মাছ দেরি করে আসবে সেই জন্যই আর কি। আর মা তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো শীতের সময় না একদম চাদরটা সকালবেলা খুলতেই ইচ্ছে করে না। তো যেহেতু ঘুম থেকে উঠে চুলগুলো এলোমেলো হয়ে যায়, খুলতে হবে, কিছু করার নেই। যতই ভাবি না যে বেলার দিকে একেবারে সোয়েটার চাদর খুলবো, কিন্তু কাজবাজের জ্বালায় তো আর এইসব কিছু হবে না। তো সেই জন্যই আর কি অত ভেবেচিন্তে আর কি জামা কাপড় পরা যায় না। তো দেখো এখানে চুলটা ভালো করে বেঁধে নিলাম, কাজকর্ময় লাগতে হবে সেই জন্যই আর কি। আর চাদরটাও ভালো করে জড়িয়ে নিলাম। সকালের এই ঠান্ডাটা তো আমার মানে কোনো কাজেই হাত দিতে ইচ্ছা করে না। তো দেখো ব্রাশ করতে চলে এসেছি। আর এই দেখো বাইরে কুয়াশাটা শুধু, তো কলতলায় আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করি। তো আমার ব্রাশ করা হয়ে গেছে। আর এখানে আমি বিছানা গোছাতে চলে এসেছি। তো সকাল টাইমটাই যত কাজ, কিন্তু এই শীতের সময় তো সকালবেলা কাজবাজ করতে অতটাও ভালো লাগে না, কিন্তু কী করা যাবে, করতে তো হবে, তাই না?
হ্যাঁ।
তুই ভালো করে খাচ্ছ? হ্যাঁ ভাই, না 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 না, তাড়াতাড়ি নি ওইটা ওর। হ্যাঁ, হুম, ভুলভাল দিচ্ছে না দিদি, মুখ দে না মুখ।
তো মাও বেরিয়ে গেছে আর পলাশও বেরিয়ে গেছে। পলাশ গিয়েছে শ্বশুরমশাইয়ের জন্য ওষুধ আনতে ননদের বাড়িতে, তো ওনার সময় হচ্ছিল না সেই জন্যই আর কি গিয়েছে। আর এখানে দেখো এক তরকারিই ভাত করব। তো মা কচু ভাতে আলু ভাতে এগুলো দিয়েছিল, খেয়ে গেছে আর রেখে গেছে। আর আমি করব শুধুমাত্র এই ঝোলটা। তো দেখো পেঁপের দানা হয়েছিল অনেকগুলো, সেই দানাগুলো আবার ছড়িয়ে দিলাম। তো জানি না হবে কি হবে না, তাও মানে দানাগুলো বেশ পুরুষ্ট বলে মনে হলো সেই জন্যই। তো আজকের মাছ এসেছে অনেক দেরিতে, অনেক দেরিতে মানে অনেক দেরিতে, দশটা দশ পনেরোতে মাছ এসেছে। আর মাছ ভাজতে বসেছি। আর এখানে দেখো সাহেববাবু মাছ ভাজা খাচ্ছে। তো পলাশ এনেছিল সিঙ্গারা, সেটাই আমাকে দিল। আমিও বসে বসে দেখো মানে সিঙ্গারা খেতে শুরু করেছি। স্নান করে নিয়েছি তো, আর সকালবেলা তেমন কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম একটা সিঙ্গারাই খাওয়া যাক।
তো বন্ধুরা ওখানে না রান্না বসাতে বসাতে, মানে রান্না কি তরকারি বসাচ্ছিলাম গ্যাসে। তো মাছ ভাজতে দেখো যেরকম মাছ সেরকম নিয়ে উনুনে ছুটতে হলো, কারণ গ্যাস শেষ হয়ে গেছে। ভাবো যে এরকম একটা সিলিন্ডার থাকলে আর গ্যাস শেষ হয়ে গেলে যাদের উনুন অপশান নেই তাদের কি অবস্থাটাই হয়। তো তারা হয় তারা অন্যান্য অপশান রেখে দেয়, স্টোভ টোভ রেখে দেয়। তো যাই হোক আবার ছুটে আসতে হলো উনুনে। আর পলাশের ওইদিকে দেরিও হয়ে যাচ্ছে, কারণ মাছ আজকে আনতে অনেক দেরি হয়ে গেছে। দশটা দশ পনেরোই তখন মাছ পাঠিয়ে দিয়েছে। বললাম এই পাশে দাদার এখান থেকে মাছ নেওয়া হয়, তো যাকে দিয়ে পাঠিয়েছে সে আবার এলো দেরি করে। তো এই সব মিলিয়ে মিশিয়ে সব কিছুই দেরি হয়ে যাচ্ছে। যতই ভাবছি যে তাড়াতাড়ি করে করব, কিন্তু কোনো কিছুই আর তাড়াতাড়ি হচ্ছে না। তো কালকের রাতে করেছিলাম বেগুনের তরকারি, সেই জন্য পলাশকে বললাম মাছ ভাজা আর ওই বেগুনের তরকারি দিয়ে তুমি ততক্ষণ ভাতটা খেয়ে নাও, কাজ যত এগিয়ে রাখা যায় এই আর কি। তো মাছ ভাজবো, তরকারিটা বসিয়ে দেবো, এটাই এখন অনেক কাজ, কারণ ওই সময়ের মধ্যে করতে হবে, তো সেই জন্যই। আর ওদিকে সাহেববাবু আর পলাশ বসে বসে, মানে সাহেববাবু বসে কার্টুন দেখছে আর পলাশ ভাত খাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে তরকারিটা করে নেওয়া যাক। হ্যাঁ, তাড়াহুড়োর সময় বেশি মানে কাজের সময় কাজ বেঁধে যায়, এটাই বলে না, তো সেটাই হয়েছে আর কি।
তো বরমশাই বেরিয়ে গেল অনেক তাড়াহুড়ো করে কাজে, আর সাহেববাবু এদিকে ঘুমিয়েও পড়লো। ওকে স্নান টান করিয়ে দিয়েছিল, বরই করিয়ে দিয়েছিল মানে পলাশ। তো তরকারি টরকারি ওই নিয়ে নিয়েছিল, কারণ সাহেববাবু আমার জন্য কান্নাকাটি করছিলো। দেখো এখনও উনুনে তরকারি বসানো আছে। আমি বললাম যে শুধু কাটিয়ে নিয়ে চলে যাও, তারপর আমি বাকিটা ঢেলে নিচ্ছি। আর এখনও আমার প্রচুর কাজ আছে সত্যি কথা বলতে। তো যেদিন মনে করি যে কাজ থাকবে না সেদিনই বেশি করে কাজ থাকে। আর শীতকাল চলে এসেছে, এবার এই জানালাটা মানে পুরোপুরি বন্ধ করার সময়ও চলে এসেছে। তো জানোই তো মানে শীতকাল যে কমাস থাকে তার মানে হয়তো মাসে হয়তো দু তিন দিন খুলি বা হয়তো খুলিই না কোনো বেশিরভাগ দিনই। তো এটা বন্ধই থাকে শীতের সময়। তো চলো বেশি কথা বলবো না, কারণ সাহেববাবু আবার ঘুম থেকে যদি উঠে যায় আমার আবার কাজ বাজ বন্ধ করে দেবে। তো পাশে বালিশটা দিয়ে দিই, দাঁড়া। তো চলো টুকটাক যে কাজগুলো সব কাজ তো আর করে উঠতে পারবো না, তো এই জামা কাপড়গুলো সাহেববাবুর ধুয়ে দিতে হবে যেগুলো পরেছিল সেগুলো, তারপর তরকারিপত্রগুলো ঢেলে ওই সব বাসন কোসন মেজে নিতে হবে, এইগুলোই কাজ আমার। তো চলো ওগুলো করে নিই। তো এখনও কিছু খাইনি, এখন বাজে সাড়ে এগারোটা। তো চলে এসেছে দেখো ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলতে। তো চলো দেখো ছাদে সব ধানের বস্তা বিক্রি করা আছে, তো শুকনো করে রাখা হয়েছে। তো চলো এবার না খেলে আর মানে কি বলবো কেমন একটা হচ্ছে, এবার খেতেই হবে।
তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেই খেতে বসে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর কচু ভাতে আমার খেতে খুবই পছন্দ, কচু জিনিসটাই আমার, কচু শাক এই জিনিসগুলোই আমার ভীষণই পছন্দের খাবার। তো চোখের সামনে আরও পছন্দের জিনিস থাকলে তো আর বলতেই হয় না।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে আর সাহেববাবু দেখো বেরিয়ে গেছে, ফুটো মস্তানের মতো যাচ্ছে। তো এখন ওকে নিয়ে একটু হেঁটে আসি। কপালের টিপ দেখো তুলে ফেলেছে। তো মা এখনও বাড়িতে আসেনি, আর গ্যাসও তো শেষ হয়ে গেছে, রাতে রান্না করতে হবে, সেটাই সবথেকে বড় সমস্যা। তারপরে এই শীতের সময় আর উনুনে রান্না করতেই সত্যি কথা বলতে রাতে একদমই ভালো লাগে না, একদমই না। তো যাই হোক, চলো সাহেববাবুকে নিয়ে একটু ঘুরে আসি। মা কখন আসে জানি না, তো সন্ধ্যের আগে হয়তো ঢুকে যাবে বাড়িতে। তো মা এলেই রান্না বান্না করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।